মানুষগুলো পাগলের মতো দৌড়াবে কেউ থাকবে টয়লেটে কেউ বাজারে হসপিটালে যেখানে থাক শুরু হয়ে যাবে। দৃশ্য। দুধের দিয়ে মা পালাবে দুধের বাচ্চা রেখে মা কোথাও যায় কলিজার যে টুকরা এটা দুধের বাচ্চা এটারে ফেলে মা কোথাও যায় না কিন্তু কে এই ঝাঁকুনির দৃশ্য দেখে আল মাল অমা কামাল এই দৃশ্য দেখে দুধের বাচ্চারা রেখে মা দিবে দোধ অনেক গর্ভবতী মহিলা থাকবে কেয়ামতের সময়ে যাদের পেটের ভেতরে দুই মাসের বাচ্চা তিন মাসের বাচ্চা অপরিপক্ক অপরিণত বাচ্চাটা এখনো বড় হয় নাই কোনো বাচ্চার হাত পা এখনো হয় নাই কেয়ামতের এই ভয়ঙ্কর দৃশ্যটা দেখে জায়গার মধ্যে তিন মাসের অপরিণত বাচ্চাটা ডেলিভারি হয়ে যাবে পৃথিবীর যখন দৃশ্য আল্লাহ ইসরাফিল তোর তো তিনটা ফুৎকার দেওয়ার দায়িত্ব ছিল দিয়েছে কয়টা চিল্লাই বলেন কয়টা এবার আল্লাহ বলবেন এবার দ্বিতীয় ফুৎকার দে কয় নম্বর ফু দিবে ওই ফু দেয়ার সাথে সাথে ইসরাফিল প্রথম ফুৎকার দিয়ে জায়গা মতো এরকমই দাঁড়ায় থাকবে আবার যখন গ্রিন সিগন্যাল পাবে মুহূর্তের মধ্যে আরেকটা একটা ফু দিয়ে দিবে ফু দেওয়ার সাথে সাথে পৃথিবীর সব মানুষগুলো মরে শেষ কেউ থাকবে থাকতে পারবো আমরা জন্য আসছি এই যে দুনিয়া দুনিয়া টাকা পয়সা আরো লাগবে আরো কামাবো এটা তো আমার হবে না আরো চাই আরো চাই এই প্রতিযোগিতা এই কম্পিটিশন ওর পাঁচতলা আমার লাগবে সাততলা ওর আছে বিশ লাখ আমার লাগবে তিরিশ লাখ প্রতিযোগিতা আছে না নাই এগুলো আমাদেরকে পাগল বানিয়ে দিয়েছে মহাচ্ছন্ন করে ফেলেছে পৃথিবীটা আসলে একটা মরিচিকা ধোকা লোভ লালসা আজ আছে কাল নাই দুই নাম্বার ফুৎকার দেওয়ার সাথে সাথে পৃথিবীর সব শেষ মালাকুল পৃথিবীর সব মানুষের রুহু করবে আল্লাহ বলবেন মালাকুল মত আখবির নিমাইয়া বকা আমাকে বল আর কে আছে মালাকুল মালাকুলম বলবে পৃথিবীর সব মানুষের রুহু কবজ করে শেষ কেউ নাই মানুষবিহীন পৃথিবী মানুষের কোলাহলে পৃথিবীটা মুখরিত থাকতো এতদিন গোটা পৃথিবী ব্যাপী মানুষের কোলাহল ওই যে থেকে আদাম শুরু হয়েছে আর নাই মানুষ আর মানুষ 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 আর সব মানুষ শেষ আল্লাহ মখলুকাত একটারে রাখি নাই সব শেষ শুধু আছে জিনজাতি আল্লাহ বলবেন যাও এবার জিনজাতি ধরো জিন্দের ruh কবজ করে মালাকুল মাউত কিন্তু জিন্দের রুহু কবজ করে अमा খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লি জিন জাতি আর মানব জাতি এই দুই জাতিকে আল্লাহ তাআলা তৈরি করেছে কার ইবাদতের জন্য আমরা যেমনি নামাজ পড়ে জিনেরাও নামাজ পড়ে আমরা যেমনি রমাদানের রোজা রাখি জিনেরাও রমাদানের ফরজ রোজা রাখতে হয় আমরা যেমনি হজ করি জিনেরাও হজ করে আমরা যেমনি আরাফার দিনে কাটতে কাটতে আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ করে জেনেরাও পড়ে আমরা দেখি না এদের দেখা যায় দেখা যায় আগুনের তৈরি ওদের জিসমুন না মুখতালিফা বিভিন্ন কালার ধারণ করতে পারে বিভিন্ন রং ধারণ করতে পারে জিনের সংখ্যা হচ্ছে জিসমুন না এটা সকালু বিশ্কালীন মুখতালিফা আগুনের তৈরি এক সৃষ্টি বিভিন্ন সুরাত তারা নিতে পারে মানুষের সুরাত নিতে পারে প্রাণীর সুরাত নিতে পারে ঠিক কিনা মালাকুল জিন জাতি হত্যা করতে শুরু করবেন রুহু কবজ করবেন করতে করতে সব শেষ খারাপ জিনদের সর্দার হলো ইবলিস সব জিনদেরকে মারতে যত কষ্ট দেয়া হয়েছে সবচেয়ে বেশি কষ্ট দিয়ে ইবলিসের এর কবজ করে ফেলা হবে ইবলিস আর নাই মানুষও নাই জিনও নাই পশু পাখি কিছু নাই আল্লাহ বলবেন ইয়া মালাকুল মাউদ অনেক দায়িত্ব পালন করেছিস তুই মানুষ মাল্লি জিন মাল্লি মৎস্যকুল মাল্লি পাখি মাল্লি সব মাল্লি এবার আর কে বেঁচে আছে বল মালাকুল মত বলবে আল্লাহ আর কেউ নাই খালি আছে তারা আছে কারা আছে আল্লাহ বলবে যা এবার ফেরেশতাদের গুষ্টি শেষ কর মালাকুল মত একটার পর একটা ফেরেশতার রহু কবচ করবে একটার পর একটা একটার পর একটা করতে করতে সব ফেরেশতা ফেরস্তাদের সংজ্ঞা হচ্ছে জিসমুন নুরিউন এটা সাক্কালু বিশকালীন মুখতালেফা আলোর তৈরি নুরের তৈরি একটা দেহ চাইলে বিভিন্ন সুরাত ধারণ করতে পারে জিন আর ফেরেশতার পার্থক্য বুঝেছেন জিন কিসের তৈরি আগুন জিসমুন নারিউন আর ফেরস্তা হচ্ছে জিসমুন নুরিউন নূর দিয়ে তৈরি একের পর এক ফেরেশতা সাবার করা হবে এবার আল্লাহ বলে বেনিয়া মালাকাল মাউত আকবির আর কে কে বেঁচে আছে বল মালাকুল বলবে নাই মানুষ নাই নাই শুধু আমার তিনজন কলিগ বাকি কয়জন বলেন কয়জন জিব্রাহ বাকি ইসরাফিল বাকি মি কাইল আরামিয়া আল্লাহ বলবে মিকাইলের কাইলের কবজ করে নিয়ে আয় যে মিকাইল আমার আদেশে পৃথিবীতে বৃষ্টি ঝরাতো আমার আদেশে ক্ষেত খামারে ফসলের ব্যবস্থা করে দিত আমার আদেশে মানুষের রিজিকের হিসাব রাখত এই মিকাইলের রুহু কবজ করে নিয়ে আয় এক নম্বর কলিগ শেষ কলিগ বুঝেন তো সহকর্মী কলিগ মানে কি সহকর্মী এক নাম্বার কলিগ নাই আল্লাহ বলবে যা এবার ইসরাফিলের রুহু কবজ কর ইসরাফিল ফেরেশতা তখনও আল্লাহর আরশের দিকে ঠোঁটের মাঝখানে বিশাল নিয়ে তাকিয়ে আছে ওই মুহূর্তে মালাকুল যে সালাম দিয়ে রুহুটা কবজ করে ফেলবে ইসরাফিলও নাই ইসরাফিলও নাই আল্লাহ বলবে যা দুনিয়ার সব নবীদের কাছে ওহি দিয়ে কোরান দিয়ে ইঞ্জিল দিয়ে তাওরাত দিয়ে চাবর দিয়ে আমি যেই ফ্রেশদারাটারে পাঠাতাম ওই রুহলামিন জিবরাইলের হুটাও কবজ করে নিয়ে আয় জিব্রাইলের রুহু কবজ হয়ে যাবে এবার তিনজন কলিগি শেষ আছে কেউ আছে এবার আল্লাহ বলবে ইয়ামালাখাল মউত হে মৃত্যুর ফেরেশতা আখবিরনি মাইয়া মহাবিশ্বে আর কে কে আছে বল আজরাইল বলবে কেউ নাই মানুষ নাই জিন নাই ফেরেস্তানা নাই আমার কলিগ্রাও নাই আমি বড় একা এখন আমি একা হয়ে গেছি আল্লাহ আছে শুধু আমি মালাকুল মাউদ তোমার হুকুমের গোলাপ আর আন্তাল হাইকুল কাইয়ুম তুমি শাশ্বত চিরঞ্জীব তুমি তো মরবা না আমি আছি উনিও থাকবে উনি আর আল্লাহ থাকবে আল্লাহ বলবে মালাকুল মাউদ এবার তুই মর এবার তুই মর এই মালাকুল উঠে যাবে আজীবন মারছে আজকে মরবে খিচুনি উঠে যাবে জ্বর এসে যাবে কাপুনি ছুটে যাবে কাঁপতে থাকবে আল্লাহ বলবেন কাপা কাপি করে লাভ নাই মর মালাকুল মত বলবে মা বোদ এইটা আবার কেমন কথা সবাই রে আমি মারলাম আমি মরুম কেন আমি না মারছি আমি না মেরেছি আমি মরব কেন আল্লাহ বলবেন কথা নাই বাপ ও আল্লাহ আমি কেন মরব আমি না দুনিয়ার সবাই রে মারলাম আল্লাহ বলবেন কুল্লু নাফসিং যায়িকাতুল মাউত পৃথিবীর প্রতিটা আত্মারই মৃত্যুর স্বাদ নিতে হবে রে মালাকুল মত তুইও মরবি বাপ কাঁপতে কাঁপতে আল্লাহ বলবে জান্নাতার জাহান্নামের মাঝ বরাবর যে দাঁড়া মালাকুল মৌদ দাঁড়াবে এই দৃশ্য দেখার মতো তখন কেউ থাকবে না থাকবে কেউ নাই মালাকুল মৌদ কাঁপতে কাঁপতে আল্লাহ বলবেন কেঁপে লাভ নাই কেঁদে লাভ নাই মূর্তি তোকে হবেই এভরিওয়ান হ্যাজ টু টেক দ্য টেস্ট অফ ড্যাশ সবাইকে মৃত্যুর সাহাদ আর সাধন করতে হবে পার মরে যা মুদ ইয়া মালাকুল মৌদ আল্লাহ বলবেন মৃত্যুর ফেরেস্তা মালাকুল মালাকাল বলার সাথে সাথে যে ফেরেস্তার হাতে আমাদের সবার রুহ চলে গিয়েছিল ওই ফের চিৎকার মেরে জান্নাত এবং জাহান হয়ে পড়ে যাবে শেষ মালাকুল মাউতের কিচ্ছা খতম উনিও নাই এবার ডানে সামনে পেছনে উপরে নিচে কেউ আছে একজন ছাড়া তিনি কে كل من عليها فان ويبقى وجه ربك ذو الجلال والاكرام فباي الاء ربكما تكذبان এই জমিনে যারা আছে সব শেষ হয়ে যাবে একজন ছাড়া তিনি কে আল্লাহ আল্লাহ তখন হুংকার দিয়ে একা একাই বলবেন একা একাই বলবেন ইয়া আরদু আইনা আশজারু কে ও পৃথিবী তোর বড় বড় গাছগুলো কোথায় আপনাদের নিমসারে বট গাছ আছে কোথায় আছে বট গাছ অনেক জায়গায় থাকে না বট গাছ বিশাল ওটারে কেন্দ্র করে শিরকের আক্রোড় জমে ওঠে ওখানে মোমবাতি লাগায় লাল শালু দেয় নাচানাচি করে এরকম বট গাছে আক্রোড় আছে নাই

তাওয়ার কোথায় আইনাল জাবাবেরা অত্যাচারী শাসকগুলো আজকে কোথায় যারা ক্ষমতার চেয়ার পেলে আর নামতে চায় না এই টাকাগুলো আজকে কোথায় আল্লাহ বলবে আইনাল জাবাবেরা ফেরাউন কোথায় নমরুদ কোথায় আবু জাঈলের গোষ্ঠী কোথায় ফেরাউনের চাচাতো ভাইরা কোথায় নমরুদের চাচাতো ভাইরা কোথায় কোথায় যারা ক্ষমতার দাপট দেখিয়েছে কোন আওয়াজ আছে কথা বলেন আল্লাহ বলবেন লিমানিল আজকে ক্ষমতাকার একটা চিৎকার দিয়ে উত্তর দেন সেদিন ক্ষমতাকার হু বিলংস দা কিংডম টুডে আল্লাহ বলবেন আজকে ক্ষমতাকার ক্ষমতা শুধু একজনের চিল্লায় বলেন তিনি কে